কত সুন্দর হয়েছে একদম কুমড়ো, এই যে কুমড়োর ফুল সঙ্গে। তো hey guys, welcome to back my new video. তো ভিডিওটা দেখার জন্য যারা এখনো চ্যানেলটাকে গুতাগুতি মানে গুতাগুতি না সরি, যারা এখনো নতুন হিসাবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে নেবেন।
अबे साले।
আর আমি এখন আসি আমার মহেন্দ্রা যে থার, এই যে থারটা দেখতে পাচ্ছেন, মহেন্দ্রা থার, একদম
কি বলছিস?
নিউ মডেলের মহেন্দ্রা থার। এটার মধ্যে আমি শুয়ে আরাম করতেছি একটু। আর লেচুর তোলায় যে লেচুর গাছ দেখছেন, লেচুর মোল টোল অনেকগুলো আছে, তো খুব ঠান্ডা হাওয়া পাইতেছি, খুব আরাম লাগতেছে। আর সামনে একটা এই যে দেখতে পাচ্ছেন, এইদিকে হয়তো দেখতে পাচ্ছেন তো কুমড়োর ক্ষেত আছে, ছোট ছোট কচি কচি কুমড়ো ধরছে, খিদাও লেগেছে।
সঠিক বলেছেন,
তো খেয়ে দেখবো কি রকম টেস্টটা হয়।
कौन है ये लोग?
তো খাওয়ার আগে যারা এখনো আগেই বলি, যারা ভিডিওটা ভালো লাগে না ডিসলাইক মেরে আনসাবস্ক্রাইব করে দাও। আর আমি এখন ভোগ লাগছে, তো যাই হোক যে খাওয়ার জন্য প্রস্তুতি করি, তো খাওয়া যায় কি না, তো চলো দেখা যাক। গাছ কুমড়া খেতে তো পাচ্ছেন, এই যে কুমড়া ক্ষেত, তো কুমড়া ক্ষেতটাকে এখন ছোট ছোট কুমড়া দেখতে হবে, কচি কুমড়া কোন জায়গায় আছে, কচি কুমড়া দেখে একটা খাইতে হবে, তো কী রকম টেস্ট হয় কি না। তো কুমড়া আলা যেতে দেখে না, এই দেখো কুমড়া কত সুন্দর হয়েছে, একদম টপটপে কুমড়া এটা। তো গাইস একদম কুমড়ো, এই যে কুমড়োর ফুল সঙ্গে আছে কুমড়ো ক্ষেত, তো কুমড়ো খাবো আমি, ভেরি টেস্টি।
ছি।
যদি কুমড়োওয়ালা দেখে না আমাকে, এত সুন্দর একটা কুমড়ো আমি মনে করো একদম ঝালাফালা করে দিলাম। তো এখন আমি যাই যাই হোক, খুব ভালো লাগে কুমড়ো, একদম কচি কুমড়ো, বুঝছো? সেই
নাইস।
মজা সেই। এই যে কুমড়ো ফুল এখানে আছে, সেই টেস্ট হেভি। তো গাইস এই যে তামাকের ডেমা দেখো কত বড় বড় হয়ে গেছে, ফুল টুল বেরিয়েছে। তো এগুলো ডেমা ভাঙতে এসেছিলাম, আর কুমড়া খেতে ওই জন্য কুমড়া অর্ধেক খেয়ে ওখান থেকে আসলাম, এই কারণে কুমড়া আলা যদি দেখে না মেরে একদম হাজাম কেলিয়ে দিবে একদম। মানে বলে না সুপড়ি, আমরা বাঙালি ভাষায় বলি না সুপড়ি, যেরকম লাগে একদম কচি সুপড়ির ডগ লাগে, সেই টেস্ট।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আগে ডেমাগুলো ভাঙি নেই, তারপর দেখা আসছে। আগে ডেমা আসছে, এই ভুলটা ভাঙতে হবে পুরোটাই, তো ভাঙিয়ে নেই আগে, ঠিক আছে? তো গাইস মোটামুটি এখন এটা অনেকটা দূর ভাঙলাম, আর দুই একটা পাই আছে, আর অনেকটা খিদেও লাগিয়ে গেছে, আজ ডাকে যাচ্ছে বাড়ি থেকে খাওয়ার জন্য। তো যাই হোক খাওয়া দাওয়া করি, আর অনেকগুলো ডেমা ভাঙলাম, আর মন চলে না। তো আগে যে গাওটাও দিয়ে মানে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পর তামাক নাড় দিচ্ছে, ওগুলো আবার ফির বাঁধতে হবে, এই কারণে ছাড়লাম, কারণ বেলা অতটা নাই যে মনে করো গাওটাও দিয়ে খাইতে মিলতে বেলা হয়ে যাবে তামাক বাঁধবে। তো ডেমা তো অনেকটা ভাঙলাম, তো যাই যাই গাওটাও দিয়ে খাওয়া দাওয়া করি। তো চলো দেখা হয় পেলে তামাক বান্ধেই এখন। তো গাইস এই যে তামাক নাড়ি দিছি, এই যে তেমাল তুমাল আছে আমার কাছে, তো এখন তামাকটা বান্ধেই এখন।
তো গাইস, তামাক তুমাক বান্ধি বুন্ধি গিয়ে এলা আসলাম এই যে কাটাই নিয়ে তামাক কাটতে, মানে শেষ বিকেলবেলা মানে কিছুটা কাটি দিলে আগে যায় পাই, ওই জন্য কাটি আসলুম। তো দুইটা পাই কাটনুম আর দুইটা চারটে পাই কাটং যতক্ষণ বেলা আছে। তো video কেমন লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর নতুন নতুন video দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবে। তো ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।